এই ব্যবসাটা চাই প্রোডাক্ট সবে সবে ডিমান্ডেড হচ্ছে, এখনও পর্যন্ত এর সাপ্লাই খুবই কম, কিন্তু চাহিদা প্রচুর বেশি। তো সেই সোর্সে আপনি যদি ব্যবসাটা এখন থেকে শুরু করেন তাহলে কিন্তু আপনার মানে ইন ফিউচার খুব তাড়াতাড়ি কিন্তু আপনি এই ব্যবসায় দাঁড়িয়ে যাবেন। চলে এলো, ঠিক আছে।
আচ্ছা, আবার মশলাও চলে আসছে, মানে ফুললি অটোমেটিক,
এবার আবার এটা মশলাও চলে যাচ্ছে, এক অটোমেটিক সেমি অটোমেটিক লিভার দিয়ে কাজ, হ্যাঁ লিভার দিয়ে কাজ করতে হবে।
মানে জাস্ট এই লিভারটা কন্ট্রোল, লিভারে
এই জিনিসটা বর্তমানে চাহিদার কারণ হচ্ছে, এর কারণ হচ্ছে কারণ এর যে মেন জিনিসটা ছিল সেটা আস্তে আস্তে বিলুপ্তর পথে হতে চলেছে। এছাড়াও এখানে কি হচ্ছে যে এই ব্যবসা করার জন্য না প্রচুর সরকারি স্কিম বেরিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার যদি পয়সা টাকাও না থাকে, আপনার যদি মনে সাহস থাকে, তাও কিন্তু আপনি এই ব্যবসা করতে পারবেন। সরকার, হ্যাঁ অবশ্যই অনেক রকম স্কিম দিচ্ছে যেখানে আপনি কিন্তু অনেক রকম ছাড়ও পেয়ে যাচ্ছেন একটা লোনের উপর।
মানে সরকারি স্কিমের মাধ্যমে,
সব থেকে সস্তার মেশিন গোটা ওয়েস্ট বেঙ্গলে, এই যে মোটামুটি 300 থেকে 350 কিলো ওয়েট হবে মেশিনটা, হেভি মেশিন, ঠিক আছে। পাতলা মেশিন আপনি অনেক চ্যানেলে দেখেছেন যে সস্তায় পাতলা মেশিন, ঠিক আছে, সেটার থেকে এটা হচ্ছে আপনার হেভি মেশিন। এর ব্যবসা করতে গেলে একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট, হ্যাঁ, কিন্তু সেই জায়গায় মাত্র আপনি 65,000 টাকা ইনভেস্ট করে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারছেন।
মানে কোটি টাকার প্রজেক্ট একটা। আচ্ছা,
নমস্কার, welcome to Saha Enterprise and Engineering. আমি হচ্ছে মৃন্ময় দাস। আমরা এখন আছি Nadia district Palashi Kaliganj Saha Enterprise and Engineering manufacture ইউনিটে। তো আজকে আমরা নতুন একটা ব্যবসার আইডিয়া দেখাবো, একটা না অনেকগুলোই দেখাবো। তার পরিপ্রেক্ষিতে যে মেশিনগুলো হয় সেই মেশিনগুলো কীরকম হয়, কীরকম বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন, কোথায় গেলে পাবেন, কিভাবে কাজ করে, তার ডেমো সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমি দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি Saha Enterprise অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের অফিস রুমে। আমাদের পাশেই আছে ম্যানুফ্যাকচার ইউনিট। এখানে বিভিন্ন রকম মেশিন আমরা তৈরি করি।
হুম,
আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Nadia ডিস্ট্রিক্ট পলাশী Kaliganj. যারা আপনার মুর্শিদাবাদ সাইড, মালদা সাইড থেকে আসবে তারা ট্রেন বা বাসে করে পলাশী বাস স্ট্যান্ডে নামবে এবং পলাশী বাস স্ট্যান্ডে থেকে ওখান থেকে অটো পাওয়া যাবে, বলবেন Kaliganj এর Das Para Saha Enterprise যাবো, নিয়ে চলে আসবে। যারা কলকাতা সাইড বা কৃষ্ণনগর সাইড থেকে আসবে তারা সেম প্রসেস, কিন্তু দেবগ্রাম স্টেশনে নামবেন, দেবগ্রাম থেকে অটো টোটো ধরে Kaliganj Das Para Saha Enterprise যাবো বললে নিয়ে চলে আসবে। এছাড়াও আমাদের অনেক কটা ব্রাঞ্চ আছে, যেটা হচ্ছে হাওড়া উলুবেড়িয়া, তারপরে হচ্ছে Siliguri, হাকিমপাড়া এবং আসাম গুয়াহাটি, পাঞ্জাবাড়িতে। নিচে আমি সমস্ত জায়গার নাম্বার দিয়ে দেবো, যাদের কাছাকাছি যে কোনো ব্রাঞ্চে আপনি যোগাযোগ করতে পারেন। আজ যে মেশিনটা দেখাবো সেই মেশিনটা মেনলি হচ্ছে সারা বছর প্রচুর চাহিদার একটা ব্যবসার আইডিয়া, ঠিক আছে।
আচ্ছা,
এটা ছোট, মিডিয়াম, বড় সব ধরনের ইনভেস্টমেন্ট যারা করতে চায় তারা করতে পারবে। এটা কোনো বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিন অবশ্যই, কিন্তু এর কোনো ক্রাইটেরিয়া নেই যে এর জন্য বড় একটা ইনভেস্টমেন্ট লাগবে। আপনার যদি অল্প ইনভেস্টমেন্ট থাকে তাও করতে পারবেন, বেশি ইনভেস্টমেন্ট আছে তাও করতে পারবেন, মিডিয়াম ইনভেস্টমেন্ট তাও করতে পারবেন।
হুম,
কারণ এটা তিন রকম টাইপেরই মেশিন আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার এর সব থেকে বড় হচ্ছে বর্তমানে এর চাহিদা কিন্তু দিন দিন বাড়তে থাকছে।
এর যে অল্টারনেটিভ প্রোডাক্টটা আগে আমরা ব্যবহার করতাম, তার থেকে এই প্রোডাক্টের ডিমান্ড এত বাড়ছে যে বর্তমানে যে কোনো জায়গায় এই প্রোডাক্টটা ইউজ হচ্ছে, কারণ এটা সরকার থেকেও কিন্তু অনুমোদিত হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে সরকারি লোনের ক্ষেত্রেও কিন্তু এই মেশিনের ক্ষেত্রে আমরা লোন পেয়ে যাবেন। তার জন্য আমাদের এখানে কোটেশন আমরা দিয়ে দেবো, সেটা ব্যাংকে জমা করলে আমরা বিভিন্ন যে সরকারি প্রকল্পের লোনগুলো আছে আমরা কিন্তু সেখান থেকে লোন পেয়ে ব্যবসাটাও শুরু করতে পারবেন।
ওকে,
এই দেখুন, এটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচার ইউনিটের মেন গেট, যেখান থেকে আপনি এন্ট্রান্স করবেন, প্রবেশ করবেন।
আচ্ছা,
প্রবেশের পথেই আমাদের এখানে আপনি সাইনবোর্ড দেখতে পাবেন যে Saha Enterprise and Engineering signboard. তার পাশেই আপনি দেখতে পাবেন মেশিনের সম্ভার, ঠিক আছে, বিভিন্ন রকম মেশিন চারিদিকে দেখুন, বিভিন্ন রকম মেশিন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, বড় ছোট মাঝারি সব ধরনের আপনি কিন্তু মেশিন পেয়ে যাবেন এখানে।
হুম,
যে প্রোডাক্টটা নিয়ে আমি এতক্ষণ ধরে কথা বলছিলাম সেটা হচ্ছে এ দেখুন এই প্রোডাক্টটা। এবার অনেকে এটা চিনতে পারে, অনেকে এটা বুঝতে পারছে না, তো সবারই বোঝার এতে পরিপ্রেক্ষিতে আমি বলে দিচ্ছি, এটা বলা হয় অরিজিনাল নেম হচ্ছে fly ash bricks, ঠিক আছে।
ইট। আচ্ছা, মানে এর মেন ইনগ্রিডিয়েন্টস কি থাকে?
এর মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ফ্লাই অ্যাশ, তার সঙ্গে সিমেন্ট, স্টোন ডাস্ট, বালি, ঠিক আছে, এটা হচ্ছে এর মেন। আর জল তো অবশ্যই আছে মিক্সিং করার জন্য, এগুলো হচ্ছে এর মেন উপাদান, ঠিক আছে।
আচ্ছা, মানে আগে যে মাটির ইট থাকতো তার বদলে এটা এসেছে।
হ্যাঁ, আগে যে দেখুন, এই দেখুন, এই যে এগুলো হচ্ছে লাল ইট, এগুলোকে বলা হয় লাল ইট।
হুম,
এই ইটের বদলে এখন ফ্লাই অ্যাশ আসছে, ঠিক আছে।
আচ্ছা
সেই ফ্লাই অ্যাশ তৈরি করবেন কি কি মেশিন দিয়ে, সেই মেশিনগুলো আজকে আমি আমাদের দেখাবো।
আচ্ছা, দর্শক বন্ধুরা তো এটা বলতে পারে যে মাটির ইট তো চলছে অনেক জায়গায়, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি কেন এই ব্যবসাটা শুরু করব?
হ্যাঁ, এই ঠিক এটা একটা খুব, এই প্রশ্নে আমি এক্ষুনি আসছি। দেখুন, সবাই বলতে পারে যে লাল ইট থাকতে আমি এইটা কেন নেব, কেন?
হুম,
এই কেনর উত্তরটা সবাই দিতে পারে না, আপনাকে আমি বলে দিচ্ছি। বর্তমানে মাটির চাহিদা, মাটির কিন্তু খুব কমতি আসছে, তো সেই ক্ষেত্রে অল্টারনেটিভ হিসাবে কিন্তু ফ্লাই অ্যাশ আপনার ইন ফিউচার আসবেই, আজ না হয় কাল আসবেই। বর্তমানে অনেক জায়গায় চলে এসেছে, ঠিক আছে, কিন্তু এর মানে আমি যে বললাম চাহিদা আস্তে আস্তে বাড়ছে, তো এর চাহিদা কিন্তু দিন দিন আরও বাড়বে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওর থেকে এর স্টেম মানে ইটটা আপনার একটু সস্তা হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এর অনেক কটা আপনার মানে ভালো দিক হচ্ছে, এই ইটটা যখন আপনি নিয়ে ঘর করবেন, এটা যেহেতু ফ্লাই অ্যাশ দিয়ে তৈরি হয়, তার এর ড্যাম পড়ার চান্সটা থাকে না বললেই চলে।
আচ্ছা, ওকে,
আর দ্বিতীয় কথা হচ্ছে গরমের সময় ঘরটা কিন্তু ভেতর থেকে ইন্সুলেন্স হয়ে থাকে, মানে ভেতরেই কিন্তু আপনার অটোমেটিক গরমের, হ্যাঁ ঠান্ডা হয়ে যায়, বাইরে যে তাপমাত্রা তার থেকে অনেক কম একটা তাপমাত্রা থাকে।
ঠান্ডা ভাবটা থাকবে।
আর তৃতীয় হচ্ছে এই ইটটা অনেক স্ট্যামিনার অনেক বেশি আপনার লাল ইটের থেকে।
এছাড়াও তো সরকারের পক্ষ থেকে এখন মাটি কাটাও অনেক জায়গায় বন্ধ করে দিচ্ছে।
অনেক জায়গায় বন্ধ করে দিচ্ছে, যেমন আপনি বর্ধমানের দিকে যাবেন ফ্লাই অ্যাশ আপনার চালু হয়ে গেছে, আমাদের মুর্শিদাবাদে চালু হয়ে গেছে, মালদাতে চালু হয়ে গেছে, ঠিক আছে।
হুম,
আসামের দিকে বাদ দিলাম, ওর দিকে অলরেডি তো প্রচুর প্ল্যান্ট আমাদের নিজস্ব প্ল্যান্ট চলছে, ঠিক আছে। এই সব দিকে যেমন Nadia তে কিছু কিছু জায়গাতেও কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, এর ডিমান্ড কিন্তু দিন দিন বাড়ছে।
আচ্ছা,
তো তার জন্যই বলা হচ্ছে এখন যদি আপনি এটা মার্কেটে এন্ট্রেন্স করতে পারেন, ঠিক আছে, আপনার কিন্তু এর চাহিদা মানে ভবিষ্যতের হ্যাঁ অবশ্যই।
মানে ভবিষ্যৎ একটা দাঁড়িয়ে যাবে তার।
আর দেখুন, আপনি একটা লাল ইট কিনতে যাবেন, এক নম্বর ভালো ইট একটা দাম পাবেন, একটা ভালো দামের অ্যামাউন্টে আপনি 9 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা, কোনো জায়গায় 11 টাকা, কোনো 12 টাকা, কোনো সময় 15 টাকাও হয়ে যায়।
আচ্ছা, হুম,
কিন্তু এই ইট আপনি 6 টাকা 7 টাকার মধ্যে পেয়ে যাবেন। তাহলে এইটা হচ্ছে আপনার একটা মানে সস্তার মধ্যে পেয়েছে, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে ইটের প্রাইসটাও বাজেট ফ্রেন্ডলি থাকে।
সেই ক্ষেত্রে কি হচ্ছে, আপনার যে ঘর করছেন তখন যদি বাজেটটা আপনি যতটা সাশ্রয় করতে পারেন ততটা আপনার জন্যই ভালো। সেই ক্ষেত্রে কিন্তু কোয়ালিটি আবার মেনটেন করতে পারছেন, লাল ইটের থেকে অনেক ভালো কোয়ালিটির কিন্তু ইট আপনি এটা পেয়ে যাচ্ছেন।
একদম। আচ্ছা।
তো মানুষ এখন এইসব ইটের দিকে এইসব কারণের জন্য এই ফ্ল্যাশ bricks এর দিকে ঝুঁকছে বেশি।
ওকে।
এবার এটা তৈরি করতে যে মেশিনটা আছে সেই মেশিনটা আমি আপনাদের দেখাচ্ছি।
হুম।
দেখুন সব থেকে সস্তার মেশিন গোটা ওয়েস্ট বেঙ্গলে, এই যে মোটামুটি 300 থেকে 350 কিলো ওয়েট হবে মেশিনটা, হেভি মেশিন, ঠিক আছে। পাতলা মেশিন আপনি অনেক চ্যানেলে দেখেছেন যে সস্তায় পাতলা মেশিন, ঠিক আছে, সেটার থেকে এটা হচ্ছে আপনার হেভি মেশিন। দেখুন প্রত্যেকটা চ্যানেল অ্যাঙ্গেল যেগুলো দেখবেন সব দেখবেন হেভি, নিচে 2 HP motor দেওয়া আছে, ভাইব্রেশনের মোটর, ঠিক আছে।
আচ্ছা।
আপনার এই হেভি মেশিনটা আপনার দাম হচ্ছে মাত্র 65,000 টাকা।
আচ্ছা, মানে যেখানে ইটের ব্যবসা করতে গেলে একটা হিউজ অ্যামাউন্টের বাজেট আগে লাগতো,
এক হিউজ লাল ইটের ব্যবসা করতে গেলে একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট, হ্যাঁ, কিন্তু সেই জায়গায় মাত্র আপনি 65,000 টাকা ইনভেস্ট করে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারছেন।
মানে কোটি টাকার প্রজেক্ট একটা। আচ্ছা,
এটা কিন্তু 4 bricks এর ইট, ঠিক আছে, একটা করে হ্যাঁ, একবারে চারটে করে আপনার ইট তৈরি করতে পারবেন, ঠিক আছে।
মানে একবারে চারটে করে bricks তৈরি হবে।
এই দেখুন 4, 1 2 3 4 একদম দেখাচ্ছি সামনে, ঠিক আছে।
আর মেশিনটা তো এমন কিছু বড়ও নয় স্যার।
না এমন কিছু জায়গাও যে আপনার লাগবে সেরকম না।
হুম।
যেহেতু লাল ইট তৈরি করতে গেলে কিন্তু আপনার বিঘার প্রতি বিঘা আপনাকে প্রথমে একটা জায়গা রাখতে হবে, কারণ ইটটাকে পুরোনোর ব্যাপার থাকে, তারপরে ইট পাড়তে হয়, কাঁচা ইটটাকে পেরে শোকাতে হয়, সেটা একটা টাইম সাপেক্ষ আছে।
জায়গা রাখতে হবে। হুম হুম হুম।
মোটামুটি 7 দিন আপনার লাগে শুধু ইটটা শোকাতে, তারপরে পোড়াতে হবে, পোড়ানোর জন্য চিমনি করতে হয়, প্রচুর একটা হিউজ একটা মানে ইনহিউম্যানস কাজ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যারা যদি ভাবছে যে একটা ভালো প্রফিটেবল বিজনেস করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্লাই অ্যাশ ব্রিক সব থেকে বেস্ট। এবার আমি চলে আসি দ্বিতীয় মেশিনে।
ওকে।
এই মেশিনেরই আর একটা ভাগ হচ্ছে যে কেউ যদি মনে করে আমার ইনভেস্টমেন্টটা একটু বেশি, সেই ক্ষেত্রে আমি এই মেশিনে হাত দিয়ে কাজ করাবো না, আমি এর থেকে একটু বেশি ভালো দামি মেশিন নিতে পারবো।
হুম। আচ্ছা।
তা সেই ক্ষেত্রে তাকে আমি বলবো, তার জন্য আছে আপনার এই দেখুন এই হাইড্রোলিক প্রেসারের মেশিন।
আচ্ছা, এইটা তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রোলিক প্রেসারের মেশিন। এর একটা ভালো দিক হচ্ছে এখানে যে রাস্তায় ব্লকগুলো হয় সেই ব্লকগুলো কিন্তু আপনি বানাতে পারবেন। এখানে দেখুন ব্লকের ডাইসে দেওয়া আছে, এটাও কিন্তু 4 bricks এর মেশিন।
এই যে ব্লকের ডিজাইন করেছে। হুম।
এখানে আপনি ডাইস চেঞ্জ করে ইটও বানাতে পারবেন, ব্লকগুলোও বানাতে পারবেন, ঠিক আছে। কাস্টমাইজ ডিজাইনও করতে পারবেন, নাম দিতে পারবেন, নিজের নাম নিজের ব্র্যান্ড দিয়েও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটাও কিন্তু ভাইব্রেশন 2 HP motor আছে। আর এর সঙ্গে আপনার আছে এখানে হাইড্রোলিক অয়েল ট্যাঙ্ক, তার সঙ্গে কিন্তু 2 HP motor আছে আপনার। গোদরেজ কোম্পানির মোটর থাকবে, মোটরের সম্পূর্ণ ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি থাকবে, কোম্পানি কার্ড দেওয়া হবে। সিলিন্ডারে আপনার গ্যারেন্টি দিয়ে দেবো আমি 1 বছরের, কোনো কিছু হলে আপনার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আর হচ্ছে আপনার মেশিনটা কত হেভি মেশিন আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন।
দেখেই বোঝা যাচ্ছে যে ওয়েটটা খুব হেভি ওয়েট।
অবশ্যই এগুলো কোনো পাতলা না, আপনি ভিডিওতে অনেক ভিডিওতে দেখেছে যে সস্তায় বলে পাতলা পিনপিনে একটা মেশিন দিয়ে দিচ্ছে, হাইড্রোলিক একটা পাটকাঠির মতন একটা হাইড্রোলিক দিয়ে দিচ্ছে, ঠিক আছে, যে বলছে এটা হাইড্রোলিক মেশিন। অরিজিনাল হাইড্রোলিক কাকে বলে সেটা দেখতে হলে সাহা এন্টারপ্রাইজে দেখতে হবে। সাহা এন্টারপ্রাইজ একটা এমন একটা কোম্পানি যেখানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না।
আচ্ছা।
তো এই মেশিনটার দাম কত থাকছে স্যার?
এই মেশিনটা মাত্র হচ্ছে 1,55,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এবার এর সঙ্গে কেউ প্যান মিক্সচার অ্যাড করতে পারে, তার জন্য এখানে আমাদের এদের 3 ফুটের প্যান মিক্সচার আছে, 4-5 ফুটের প্যান মিক্সচার আছে, ঠিক আছে।
এগুলোতে মেন মেশানো হয় তাই ইনগ্রিডিয়েন্টসটা?
হ্যাঁ, এগুলো তো মিক্সার মেশিন, এগুলো এক্সট্রা নিতে হয়। কেউ যদি চায় তাহলে নিতে চাই নিতে পারে, কিংবা কেউ যদি মনে করে শুরুবাতে শুধু মেশিন দিয়ে করবো তাও করতে পারে, ঠিক আছে।
হুম,
এবার কেউ বলছে যে স্যার আমার প্রোডাকশনটা একটু বেশি লাগবে, আমার মেশিনের অ্যামাউন্টটা হচ্ছে অ্যাপ্রক্স ওই 3 থেকে 5 লাখ টাকার ভেতরে, আমার এরকম একটা মেশিন লাগবে যেখানে আপনার কমপ্লিট সেট আপ বলতে আপনার ওই প্যান মিক্সচার সহ, আমি আজকে প্যান মিক্সচার বাদেই বলছি, ঠিক আছে।
ওকে,
এই দেখো এই মেশিনটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটার জন্য কিন্তু 3 ফেজ লাইন অবশ্যই আপনার লাগবে। আর বাকি আগের যে মেশিনগুলো দেখালাম, ঠিক আছে, সেগুলো আগের যে মেশিনগুলো আরেকবার দেখিয়ে দেন। এই যে মেশিনগুলো দেখালাম কিন্তু সিঙ্গেল ফেজে বাড়ির কারেন্টে চলে যাবে, কোনো রকম 3 ফেজে আপনার দরকার পড়বে না, ঠিক আছে।
হুম, আচ্ছা,
কিন্তু এই মেশিনটা হচ্ছে এখানে আপনার ক্রম্পটনের 5 HP motor দেওয়া থাকবে, 250 লিটারের অয়েল ট্যাঙ্ক থাকবে, ঠিক আছে।
250 লিটারের এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3 লিভারের আপনার মেশিন, ঠিক আছে, 3 লিভারের মেশিন আপনার। এটা 3টে লিভারের কাজ কি, একটা লিভার হচ্ছে আপনার মাল আসবে, একটা লিভারে হচ্ছে আপনার হাইড্রোলিক প্রেস হবে, একটা লিভারে হচ্ছে আপনার ইটটাকে সামনে নিয়ে চলে আসবে রেলিংয়ের ওপরে, ঠিক আছে। এই মেশিনটা আমি চালু করে এর ডেমনস্ট্রেশন আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, মানে এখনই চালু করে আপনি দেখিয়ে দেবেন তাই তো কিভাবে কাজ হচ্ছে?
হ্যাঁ, দেখিয়ে দেবো এর ডেমনস্ট্রেশন কীভাবে কাজ হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা
মেশিন আমরা চালু করেছি, এখন লাইভ ডেমো আমাদের দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
এখানে দেখুন মশলা মাখানো হয়ে গেছে, এবার এই মশলাটা সোজা হপারে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
মশলাটা হপারে ঢালা হচ্ছে, যেহেতু এখানে সেটিং করা নেই বলে এইভাবে আপনাকে এইভাবে উঠতে হবে না।
মানে এখানে সিঁড়ির মতন সেটিং করা থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন মেশিনটা আমি চালিয়ে দেখাচ্ছি, দেখুন এই মশলা চলে আসলো।
ওকে, আচ্ছা, মশলা চলে আসলো তাই তো?
হ্যাঁ, মশলা চলে আসলো, সব লিভারে, ঠিক আছে।
সমস্তটাই হাতের লিভারে কন্ট্রোল করা যাবে।
এবারে দেখুন, এবার আমি হাইড্রোলিকটা নামাচ্ছি, ঠিক আছে, নামছে দেখুন, জলটা বেশি দিয়েছে নাকি,
আচ্ছা, ইটটা রেডি হয়ে গেছে তাই তো?
এইটা রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর, 1 মিনিটে এটা মোটামুটি আপনার 4টে স্ট্রোক দেবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তার মানে 1 মিনিটে মোটামুটি আপনি, হ্যাঁ না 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 বেশি করে।
বেশিক্ষণ সময় লাগলো না।
এবার দেখুন আবার এটাকে ঠেলে দেবে, ঠেলে দিলে একদম প্লেটের উপরে উঠে চলে আসবে, আর ওদিকে মশলা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে,
আচ্ছা, এটা অটোমেটিক প্লেটের উপরে চলে আসলো যাতে নিয়ে যেতে পারে।
একদম চলে এলো, ঠিক আছে।
আচ্ছা, আবার মশলাও চলে আসলো, মানে ফুললি অটোমেটিক,
এবারে আবার এটা মশলাও চলে যাচ্ছে, এক অটোমেটিক না সেমি অটোমেটিক, লিভার দিয়ে কাজ, হ্যাঁ লিভার দিয়ে কাজ করতে হবে।
মানে জাস্ট এই লিভারটা কন্ট্রোল, লিভারে
এই দেখুন মাল আবার
এখানে এসে মাল ঢেলে দিল।
দেখুন আবার চলে গেল, ব্যাস সেম প্রসেস। এবার ইটটা দেখুন, ইটের সাইডে শুধু সিমেন্ট দিয়ে বানানো হয়েছে, এখানে কিন্তু কোনো ফ্লাই অ্যাশ দেওয়া নেই।
আচ্ছা, মানে ফ্লাই অ্যাশ দিলে আরো মালটা মজবুত বেশি হবে, দেখতে আরো সুন্দর হবে।
প্রত্যেকটা ইট কিন্তু একই লেভেলের। আর মালটা মজবুত হতো, দেখতে আরো সুন্দর হতো, ফিনিশিংটা ভালো হতো, ঠিক আছে।
আচ্ছা,
এখানে শুধু সিমেন্ট আর বালি দিয়ে বানানো হচ্ছে, না কোনো স্টোন ডাস্ট দেওয়া হয়নি।
হ্যাঁ, কতটা গ্লেজ লাগছে একদম।
তাতেই দেখুন এর কতটা আপনার কত গ্লেজি লাগছে, কতটা একদম থিকনেস দেখুন, পুরো 5 5 10 10 3 3, ঠিক আছে।
হুম,
আপনার পুরো একদম অ্যাকুরেট সাইজ আসবে। আর আপনার সামনে কত ইজি প্রসেস আমি মেশিনটা আপনাকে চালিয়ে দেখালাম, ঠিক আছে।
আচ্ছা, একদমই। এই যে ইটগুলো তৈরি হচ্ছে, এগুলো মোটামুটি প্রোডাকশন কেমন কি রয়েছে?
দেখুন এটা মোটামুটি মিনিটে আপনার 3টে করে স্ট্রোক দেবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে স্ট্রোক মানে কি, এই যে আমি দেখালাম পুরোটা, এটা 1 মিনিটে আপনি 3বার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, 1 মিনিটে 3বার হবে, মানে 3 4 12 পিস ইট তৈরি হবে, তাই তো?
হ্যাঁ, এবার 1 মিনিটে 3বার, এবার তার ইট তৈরি হবে। এবার হাত চালু হয়ে গেলে সেটা বেশি হতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম,
প্রথমে এটা প্রথম বলছি, তার 12 পিস 1 মিনিটে হচ্ছে, তাহলে 6 12 72, মোটামুটি 720 পিস, মানে ওই আপনি ধরুন 800 পিস আপনি পার ঘন্টায় আপনি কিন্তু তৈরি করতে পারবেন।
পার ঘন্টায় 800, সে যতক্ষণ চালাবে সেই হিসাবে হবে।
হ্যাঁ, এবার সেই হিসাবে যদি 8 ঘন্টা সে চালায়, 8 8 64, 6400, 6000 পিস আমি ধরলাম, 5000 আমি এবারে যে আমি 5000 ধরলাম, মানে 8 ঘন্টা সে 5000 করতে পারবে।
হুম, সলিড 6000।
10 ঘন্টা চললে তার মোটামুটি 7000, 7500 ইট সে তৈরি করতে পারবে।
ও, তো এই ইটগুলো কেমন কি প্রফিট থাকে চলুন এবার জেনে নিই।
হ্যাঁ, ইটগুলো আমি দেখলাম, ইটগুলো দেখুন রেগুলার সাইজ হয় 10 5 3, ঠিক আছে, যেটা মাটির ইটের সাইজ হয়, কিন্তু অনেক জায়গায় 9 4 3ও চলে, কোনো জায়গায় 9.5 3.5 4, 4.5 3, এরকম বিভিন্ন রকম সাইজ চলে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমি রেগুলার সাইজের ইটের কথাই বলছি। ইটের মেন প্রফিটটা ডিপেন্ড করছে আপনার কি দিয়ে মালটা তৈরি করছেন। যদি ফ্লাই অ্যাশ দিয়ে করেন, ফ্লাই অ্যাশটা আপনার বাড়ি থেকে কত দূরে, ঠিক আছে, এত ডিটেলসে কেউ বলবেন না, আমি আপনাকে বলছি ফ্লাই অ্যাশটা আপনার বাড়ি থেকে কত দূরে, তার থেকে আপনার কিন্তু পয়েন্টের কিছু আপ ডাউন হয় প্রফিটের, বা যেটা আপনার কস্টিংয়ের ওপরে।
হুম
মেনলি যদি আপনার বাড়ি থেকে 50 কিলোমিটার 100 কিলোমিটারের মধ্যে যদি আপনার ফ্লাই অ্যাশের পাওয়া যায়, যেটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে সব জায়গায়, তো সেক্ষেত্রে আপনার পার ইট 3 টাকা থেকে 4 টাকা কিন্তু খরচা আসতে পারে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এবার যদি দেখা গেল 150 থেকে 200 কিলোমিটার, তাহলে আপনি 50 পয়সা আরও একটু বেশি ধরে নেবেন, কারণ আপনি যখন এত দূর থেকে মাল নিয়ে আসবেন, মালটা একটু নিশ্চয়ই বেশি করে নিয়ে আসবেন।
হুম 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 হুম, রেটটা একটু কমে যাবে
যত বেশি মাল নিয়ে আসবেন তত আপনার কস্টিংটা একটু কমবে, ঠিক আছে। আর যত মাল তৈরি করবেন প্রোডাকশন ক্যাপাসিটি, তত লেবার কস্ট আপনার কমবে। তো সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে আপনার জিনিসটা দাঁড়াচ্ছে, যারা 100 কিলোমিটার আন্দার মধ্যে ফ্লাই অ্যাশ যদি পেয়ে যান, তাহলে 3 থেকে 4 টাকা আপনার কস্টিং আসবে।
একদমই।
আপনি 6 টাকা আরাম করে বিক্রি করতে পারেন, 5.5 টাকা থেকে 6 টাকা আপনি বিক্রি করতে পারেন।
আচ্ছা, মানে 100 পিসে মোটামুটি কতটা থাকে? 100 পিস যদি হিসেবে,
100 পিস বিক্রি করলে সেখানে আপনি 150 টাকাও করতে পারেন, 100 টাকাও করতে পারেন।
আর এইসব জিনিসে 100 পিস হয় না, মিনিমাম 1000-এর উপরে, 5000 10,000 এরকম বিক্রি হয়।
না, 1000 পিস কেউ নিলে 1000 পিস, দেখুন পার ডে যদি আপনি 2000 করেও বিক্রি করতে পারেন, মিনিমাম না 2000 টাকা ঠিক আছে।
আচ্ছা,
এবার এটা হচ্ছে আপনার প্রফিট মার্জিন।
এর থেকেও বেশি যদি কোনো দর্শক বন্ধুরা জানতে ইন্টারেস্টেড থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ অবশ্যই, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে ভিজিট করুন।
হ্যাঁ,
আমাদের দেখুন মেশিন কারখানা জানার ইচ্ছা, জানার যেমন কোনো শেষ নেই, তেমন আপনার যদি ইন্টারেস্ট থাকে যে ইন ফিউচার আমি করতে চাই, তাহলেও কিন্তু আপনি একবার করে ভিজিট করুন, কোনো অসুবিধা নেই। আপনাকে কিন্তু লাইভ মানে দেখিয়ে দেওয়া হবে, আপনি এসে দেখতে পাবেন যে আমি যেটা বলছি অন ইউটিউবে সেটা কতটা বাস্তব বলছি বা কতটা সত্যতা, সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন।
একদমই। অসংখ্য ধন্যবাদ স্যার, এত সুন্দর একটা নতুন কনসেপ্টের বিজনেস প্ল্যান আমার দর্শক বন্ধুদের সামনে আনার জন্য।
নমস্কার।